ছোট ছোট চারা গাছের সঙ্গে যদি আপনি একটা বিশাল আকারের বট গাছ রেখে দেন, তাহলে সূর্যের আলো ওই চারা গাছের মধ্যে খুব কমভাবেই পৌঁছাবে। সেখানে পৌঁছানোটা রীতিমতো অসম্ভব। যদিও পৌঁছায় তাহলে সেখানে খুবই অল্প পরিমাণ আলো পৌঁছতে পারবে। একই রকম বিষয় কিন্তু দেখা যাচ্ছে এই বাস্কেটবল ম্যাচটাতে। দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চাদের সঙ্গে একজন প্রাপ্তবয়স্ক মানুষ খেলছে। কিন্তু আপনার একটা হিসাবে ভুল হতেই পারে, সেটা হচ্ছে এখানে যারা খেলছে তাদের প্রত্যেকের বয়স কিন্তু 16 থেকে 17 বছর। হয়তোবা আপনার চোখ কপালে উঠতে পারে, কারণ এখানে বাচ্চাদের বয়স 16-17 হিসাবে ধরা যায়, কিন্তু এত বড় একজন মানুষ এখানে রয়েছে, তার বয়স কিভাবে 16 বা 17 হয়? কিন্তু বাস্তবে এমনটাই হয়েছে। এই চাইনিজ তরুণীর বয়সটাও কিন্তু 17 বছর। কিছু কিছু গণমাধ্যম বলছে তার বয়সটা 16 বছর। Zhang Ziyu 7 ফুট 5 ইঞ্চি উচ্চতার এই তরুণী, তার বয়সটা 17 বছর এবং তিনি চীনের একজন বাস্কেটবল প্লেয়ার, যার কারণে তার বয়সটা 17 বছর হওয়ার কারণে 17 বছরের বাচ্চাদের সঙ্গেই তাকে খেলতে দেওয়া হচ্ছে এবং সেখানে তিনি তার উচ্চতার সুবিধাটা কাজে লাগিয়ে অনায়াসে বলগুলো পাঠাচ্ছেন লক্ষ্যে। রীতিমতো অসম ম্যাচ বলা যায় এটা। আর তিনি এই ম্যাচে করেছেন সর্বোচ্চ পয়েন্টের রেকর্ড। 17 বছর বয়সী কোনো মহিলা বাস্কেটবল প্লেয়ার এর আগে এত পয়েন্ট অর্জন করতে পারেনি যতটা পয়েন্ট অর্জন করেছেন এই তরুণী।